আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক। আমরা আজকে পবিত্র রমজানের তেইশতম রমজান শেষ করতে যাচ্ছি। এটির মধ্যে আমরা জিমের সব বড় ভাই ছোট ভাই মিলে একটা ইফতারের আয়োজন করতে যাচ্ছি। তো চলুন আজকে আমাদের ইফতার শুরু করা যাক। এই তো আমাদের শুরু হয়ে গেল। প্রথমে কেনাকাটার অপশন, সেটা হলো প্রথমে আমরা খেজুর দিয়ে শুরু করছি। আমি, জয় ভাই, আলামিন ভাই, জিহাদ সবাই মিলে একসাথে কেনাকাটা করছি। প্রথমে আমরা গেলাম খেজুর কিনতে। এই দোকানে চলে আসলাম খেজুর কেনার জন্য। প্রথমে আমরা গিয়ে তাদেরকে বললাম যে মরিয়ম খেজুর আছে নাকি, এইখানে অনেক ধরনের খেজুর আছে। তো আমরা মরিয়ম খেজুরটা নিয়ে নিলাম। আমাদের যে কয়জন মানুষ ওরকমভাবে আমরা খেজুর নিয়ে তারপর বের হলাম তরমুজ কেনার জন্য। এখানে চলে আসলাম তরমুজ কেনার জন্য। তরমুজ মাপা হচ্ছে, তারপরে তরমুজটা আমাদেরকে কেটে দেখাচ্ছে যে কীরকম হবে তরমুজ। এই তো অনেক লাল ছিল তরমুজটা, অনেক ভালো ছিল দেখে মনে হচ্ছিল। তারপরে আমরা তরমুজ নিয়ে গেলাম কলার এইখানে। কলার এইখানে এসে আমরা কলা নেওয়ার জন্য দামদার করে কলাও নিয়ে নিলাম। এই যে কলাওয়ালা আমাদেরকে কলা কোনটা ভালো হবে সেটা সে বেছে আমাদেরকে দিয়ে দিলেন। এবং কলা নিয়ে তারপর আমরা চলে আসলাম খানের হোটেলে। এখান থেকে আমরা ইফতারের বিভিন্ন আইটেম কিনবো বলে তারপর চলে আসলাম। এই তো এসে জয় ভাই, আলামিন ভাই ওনারা অক্লান্ত পরিশ্রম করছেন। ওনারা তারপর অর্ডার করলেন। আমরা প্রথমে পেঁয়াজু, বড়া, বিভিন্ন ধরনের বড়া, ছোলা, নিমকি, বুন্দিয়া, জিলাপি এগুলা অর্ডার করেছি। তো এখানে অনেক সুন্দর পরিবেশে তারা সব কিছু সার্ভ করে থাকে। আমরা এখান থেকে সব কিছু নিয়ে তারপরে একটু সাইডে আসলাম। সাইডে এসে এটা আমরা জিহাদ, তারপর আলামিন ভাই সবাই কথা বলছিলাম যে এগুলো আগে পাঠিয়ে দিই সুধীর ওদের কাছে, জিহাদ, সুধীর, বাঁধন ওদের কাছে সব কিছু আমরা পাঠিয়ে দিলাম, কারণ আমাদের খিচুড়ি অর্ডার করা আছে। এই যে ভোজন রসিকের কাছ থেকে আমরা খিচুড়ি নিলাম, নিয়ে আমরা তারপর রওনা হলাম।
ওইদিকে জিহাদদের পাঠিয়ে দেওয়া হয়েছে ইফতারের যত আইটেম আছে সব কিছু কিনে। তারপর আমরা ভোজন রসিকের কাছ থেকে অর্ডারকৃত সব খিচুড়ি আমরা নিয়ে নিলাম। নিয়ে তারপরে আমরা রওনা দিয়ে দিলাম হাট পয়েন্টের উদ্দেশ্যে। এই তো আমিন ভাই, জয় ভাই, রাসেল ভাই, আমি সহ লিমন ভাই সবাই মিলে রওনা দিয়ে দিলাম খিচুড়ি নিয়ে। তারপরে চলে আসলাম হাট পয়েন্টে। এই তো দেখতেই তো পাচ্ছেন যে হাট পয়েন্টে সুন্দর একটা পরিবেশ ছিল, ঠান্ডা ছিল, তেমন মানুষ হচ্ছিল না। তারপরে এইগুলো আমরা গুছিয়ে নিচ্ছিলাম। জয় ভাই পেপার নিয়ে, জয় ভাই বরাত ভাই পেপার নিয়ে আসছিল, সেগুলোও আমরা বিছিয়ে নিলাম। নিয়ে এদিকে আমাদের সব কিছু কাটাকাটি করার জন্য বরাত ভাইকে দেওয়া হলো। বরাত ভাই সুন্দরভাবে সব কিছু কেটে নিচ্ছিলেন। প্রথমে সে তরমুজ কেটে নিচ্ছিলেন। সে সুন্দরভাবে পিস পিস করে তরমুজটা কেটে নিচ্ছিলেন। এইদিকে সব কিছু গুছিয়ে নেওয়াও হচ্ছে। ওইদিকে সবাই পানি নিয়ে আসছিল। এদিকে এই যে কাউসার ভাই এবং কাউসার ভাইয়ের কলিগ আসছিল। আমরা চারিদিকের একটু ভিডিও নিচ্ছিলাম। চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর ছিল, যে কারণে একটু একটু করে ভিডিও নিয়ে নিলাম। এদিকে জয় ভাই সব কিছু মেনটেন করছেন। জয় ভাই, আলামিন ভাই অনেক অক্লান্ত পরিশ্রম করে আজকের এই ইফতার মাহফিলটা সম্পূর্ণ করছেন। ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ সবাইকে একত্রিত করা অনেক কষ্টের। তো সেজন্য জয় ভাই, আলামিন ভাই, দুর্জয় ভাই, বড় ভাইদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই তো রাসেল ভাই সবাই পানি নিয়ে আসছিল, এখানে ফল ফলাদি ছিল, সেগুলো একটু ধোয়ার বিষয় ছিল। তারপরে এদিকে তোফায়েল ভাই আসছে, জিহাদও পানি নিয়ে আসছিল সেই শাহআলী ভাইয়ের দোকান থেকে। তোফায়েল ভাই আসছে তার মেয়েকে সাথে নিয়ে। তারপরে আমরা এদিকে আসলাম। মোটামুটি আমাদের সব কিছু কাটা শেষের দিকে ছিল। ভাইদেরকে বসিয়ে দেওয়া হচ্ছিল, বাতাস ছিল প্রচুর, যে কারণে ভাইদেরকে বলা হয়েছে যে আপনারা বসেন। এই যে এই দিকে সার্ভ করা হচ্ছে প্রতিটা প্লেটে প্লেটে, যেমন ইফতারের যে যা যা নিয়ে আসা হয়েছিল সেগুলো সার্ভ করছেন জিহাদ, জয় ভাই।
ওরা আলামিন ভাই, লিমন ভাই, ওরা সবাই এগুলো সার্ভ করছিল। তারপরে সব কিছু দেওয়া হয়েছিল সব প্লেটে। প্লেটগুলোতে দেওয়া হলে তারপরে সবাইকে বসিয়ে দেওয়া হলো এই চারিদিকে বসিয়ে যার যার সামনে প্লেট দেওয়া হচ্ছিল, কারণ সময়ও ছিল না বেশি, যে কারণে সবাইকে বসিয়ে প্লেটও দিয়ে দেওয়া হচ্ছিল। এদিকে পরিবেশটা খুবই সুন্দর ছিল, মৃদু বাতাস, সাথে আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের খুবই ভালো লাগছিল যে আমরা সবাইকে একত্রিত করতে পেরেছি, এই জন্য আরও ভালো লাগছিল। এদিকে সবাইকে প্লেট সার্ভ করছিলেন জিহাদ, ছোট ভাইও অনেক কষ্ট করেছে, এই জন্য জিহাদকেও ধন্যবাদ। সবাই আস্তে আস্তে প্লেট নিয়ে বসেছিল। তারপরে জিহাদ সবাইকে পানি দিচ্ছেন। তার আগে তারপরে একটু কথা বলছিলেন জয় ভাই, কারণ সময় ছিল, যে কারণে জয় ভাই একটু সবার সাথে কনভারসেশন করছিলেন, কারণ একসাথে তো হওয়া হয় না, অনেক দিন হলো। এই তো তারপরে তোফায়েল ভাই মোনাজাত ধরলেন, কারণ রোজা খোলার আগের টাইমে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এই তো আজানও দিয়ে দিল, তারপরে আমরা খাওয়া শুরু করলাম। এই তো ছিল আজকে আমাদের এত সুন্দর প্রোগ্রাম। তো এই ছিল আজকে আমাদের প্রোগ্রাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আবারও সবাই একত্রিত হতে পারি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।